চার আগস্ট লক্ষ্মীপুরের ইতিহাসে প্রতিবাদ আর সংগ্রামের দিন এটি। দুই হাজার চব্বিশ সালের এই দিনটিতে লক্ষ্মীপুরে ছাত্র জনতার আন্দোলনের মুখে ফ্যাসিবাদের অবসান ঘটে। শহরের তমিজ মার্কেট এলাকায় পিঙ্কি প্লাজা নিজ বাসার ছাদ থেকে সাবেক যুবলীগের আহ্বায়ক ও অপসারিত উপজেলা পরিষদের chairman A K M Salauddin Tipu আন্দোলনরত ছাত্র জনতাকে লক্ষ্য করে একের পর এক নির্বিচারে গুলি চালায়। এতে চার শিক্ষার্থী নিহতসহ গুলিবিদ্ধ হয়ে আহত হয় প্রায় তিন শতাধিক ছাত্র জনতা। গণ অভ্যুত্থানের এক বছরেও প্রকৃত অপরাধীদের বিচার না হওয়ায় অসন্তোষ শহীদ ও আহত পরিবারগুলোর।
এক বছর হয়ে গেছে, এখনো কোনো বিচার পাচ্ছে না।
সন্তান নেই, আজও সেটা মেনে নিতে কষ্ট হচ্ছে শহীদ পরিবারগুলোর। পাশাপাশি গুলিবিদ্ধ অনেকেরই টাকার অভাবে সঠিক চিকিৎসা হচ্ছে না। বিদেশে নিয়ে চিকিৎসা করানোর কথা থাকলেও তা হচ্ছে না বলে অভিযোগ করেন গুলিবিদ্ধ আহত অনেকেই।
উন্নত চিকিৎসার জন্য যদি আমি দেশের বাইরে যাই, আমার ওখানে পনেরো থেকে বিশ লক্ষ টাকা খরচ হতে পারে। তো এটা তো আমার পক্ষে সম্ভব না। ওটা অন্তর্বর্তী সরকারের কাছে আকুল আবেদন, আমার মতো অনেকে একে দেশের বাইরে পাঠাচ্ছে, তাদের মতো আমাকেও দেশের বাইরে পাঠানো হোক, আমিও তাদের মতো স্বাভাবিক জীবন ফিরে পাই।
চার আগস্ট বেলা এগারোটা এক দফা স্বৈরাচারের পদত্যাগের দাবিতে শহরের বাগবাড়ি এলাকা থেকে বিক্ষোভ মিছিল নিয়ে ঝুমুর এলাকায় যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী শিক্ষার্থীরা। মিছিলটি আদালত এলাকায় পৌঁছালে একাত্মতা পোষণ করে মিছিলে অংশ নেয় বৈষম্য বিরোধী আইনজীবী ও সাধারণ মানুষ। এ সময় ঝুমুর এলাকা হাজার হাজার আন্দোলনকারীর উপস্থিতিতে জনসমুদ্রের রূপ নেয়। এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ স্লোগানে উত্তাল হয়ে ওঠে শহরের ঢাকা লক্ষ্মীপুর আঞ্চলিক সড়ক। এর মধ্যে যুবলীগের গুলিতে মারা যান শিক্ষার্থী সাব্বির হোসেন, কাউসার হোসেন বিজয় ও ওসমান গনি। এছাড়া লক্ষ্মীপুরের তেরো জন শহীদ হন ঢাকার বিভিন্ন স্থানে। চার আগস্টের এই ঘটনায় থানায় সাদ আল আফনান ও সাব্বির হত্যার পৃথক দুটি মামলায় সালাউদ্দিন টিপুকে প্রধান আসামি ও নুরুদ্দিন চৌধুরী নয়ন ও গোলাম ফারুক পিঙ্কু সহ একশো পঁয়ষট্টি জনের নাম উল্লেখ সহ সাত আটশো আসামি করা হয়েছে। অপর দুই হত্যার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আরও দুটি মামলা করা হয়, কিন্তু এক বছর পেরিয়ে গেলেও প্রধান আসামিরা বিচারের আওতায় না আসায় দেখা দিয়েছে অসন্তোষ।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তথা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে লক্ষ্মীপুরে প্রায় তিনশোর মতো গুলিবিদ্ধ আহত হয়েছে এবং চারজন ছাত্রকে সরজমিনে লক্ষ্মীপুরের মাটিতে রাজপথ রঞ্জিত করে শহীদ তালিকায় নাম এন্ট্রি হয়েছে। আমরা এই নিয়ে শহীদ এবং আহতদের পক্ষ থেকে পাঁচটি মামলা করা হয়েছে এবং পাঁচটি মামলাতে প্রায় পনেরোশোর মতো আসামি অল অ্যাভারেজ রয়েছে।
যদিও দুইশোর মতো আসামি গ্রেপ্তার হয়েছে, কিন্তু প্রথম সারির যেই আসামিগুলো, অপরাধীগুলো, তারা ধরাছোঁয়ার বাইরে রয়েছে। আমরা ইতিম আমরা ইতিমধ্যে জানতে পেরেছি বিভিন্ন সূত্রে সে আসামিগুলো দেশের বাইরে এখনও যেতে পারে নাই, বা দেশের গণ্ডির মধ্যে রয়েছে। কিন্তু রাষ্ট্র আজকে যুগের এত আধুনিকতা এবং আমাদের রাষ্ট্রের এত আধুনিক সরঞ্জাম, আধুনিক আমাদের যেই ট্রেনিংপ্রাপ্ত যে ডিএসবি, এনএসআই, ডিজিএফআই সহ এত গোয়েন্দা সংস্থা, তারা আজকে ব্যর্থ হচ্ছে। কেন ব্যর্থ হচ্ছে? আমাদের আসামিগুলো কেন আজকে ধরাছোঁয়ার বাইরে রয়েছে? আমরা জোর দাবি জানাবো সরকারের কাছে যেন আমাদের এই মামলাগুলোর অপরাধীগুলোকে অতি দ্রুত গ্রেপ্তার করে তাদের বিচার বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে বিচার নিশ্চিত করার মাধ্যমে এই লক্ষ্মীপুরবাসীকে এই কলঙ্ক এবং পাপ থেকে মুক্তি দিক।
লক্ষ্মীপুর সদর উপজেলা ভবানীগঞ্জের শফিপুর এলাকায় ছোট্ট জীর্ণ একটি টিনের ঘরে বাবা আমির হোসেনের বসবাস। একমাত্র ছেলে সাব্বির হোসেন, তার স্ত্রী ও এক শিশু সন্তান রয়েছে। চার আগস্ট জুলাই গণ অভ্যুত্থানে লক্ষ্মীপুর যুবলীগের গুলিতে মারা যান সাব্বির হোসেন। এখনও ছেলের ক্ষতবিক্ষত শরীরের ছবি বুকে নিয়ে কান্নাকাটি করছেন মা মায়া বেগম ও বাবা আমির হোসেন।
একটা ছেলে আমার বলে, ভাবি সাব্বির কাকা নাকি মারা গেছে। তখন আমি তার শাড়ি কলা সবাই এনে জোড়াই ধরছি, ধরে আমি কি বলস। তখন আমি আরেকটা ছেলে ধরলাম, ধরলাম পরে ওরা আমার বলে না, আমি আরেকটা ছেলে ধরলাম, ধরছে কইছে হ্যাঁ সাব্বির গুল্লি খাইছে, ওই সদরে আছে, মারা যায় না। আমি কই না, যখন গুল্লি যখন খাইছে আমার বাবা যদি বাঁচি থাকতো একটা কথা বললো আমার লোক বলতো। আমি ওখানে অজ্ঞান হয়ে পড়ে এলাম, সবাই আমার পানি টানি দিয়ে উঠালো। তারপর আমার মনকে আমি সান্ত্বনা দিতে পারছি না। আমি না আমার ছেলে নাই, থাকলে সে আমার জানাতো, সে জানায় তার মা খুব তাহলে চিন্তা করে সবসময়, সে যেখানে তাকে ফোন দিলে সে ধরে আম্মু আইতে আসি ও আসবো। এরপরে আরেকটা ছেলেরা আসিফ করলে হ্যাঁ ঠিক আছে চাচি ও নাই মর্গে আছে, আপনি ধরেন আমার পাঁচ হাজার টাকা দিয়ে গায়ে তুলে দিচ্ছে। আমি যখন আমার বাবার বাড়ি যাইতে আসছি এই পথ বরাবর গেছে আরই বলছে তুমি আর সদরে যাওয়া লাগবে না, ওরা নিয়ে আসতে আসছে আমার ছেলে। আমার সবাই নিয়ে ঘরে নিয়ে বসেছে, আমি দেখি আমার পায়ে খাঁদো করে আমার ছেলেকে নিয়ে আসতেছি, এমন ভাবে নিয়ে আসতে বলার বাইরে সে অনেক লম্বা, ভাঙি তার কাঁধের উপরে। সবাই বলে বিছনা দো বিছনা দো, যে সবাই আমার ছেলের বুকটা কেমন ঝাঁঝরা হয়ে গেছে। আমি এক নজর দেখি আমি নিজেকে আর সামলাতে পারছি না, তখন আমি এই কান্না করতেছি। আর মানুষে একটা গুলি করতো না, একটা মার দিত, তারপর আমার বাবাকে ছাড়ি দিত। একটা গুলি না, কয়েকটা গুলি তার মাথায় আছে, বুকে আছে। এই আজ এক বছর হয়ে গেছে, মনে হয় যেন আমার ছেলে মরে না। আমার কাছে ওখানে এমন লাগে ছেলে আমাকে ডাকে মা মা কই, কেউ ডাক দিলে আমি মনে করি আমার ছেলে আমাকে ডাকে। শুধু আমার ছেলে না, হাজার হাজার মানুষকে ওরা মারছে। আমি চাই না টিপুর মতন, টিপু এমন টিপুর বাইরে এমন থাকুক, যেখানে থাকুক, যে ফ্রন্টে থাকুক, ওদেরকে আনি হাসির হুকুম দেয়, এটাই আমরা চাই।
স্যার আমার চোখের উপর বাসে, তখন আমি কান্দাকাটি করি। আমার ছেলে আমার কোনোদিন কোনো সাবের মুখে ফালায় না, খারাপ ভাষা করে না। আমি যদি ফোন দিতাম আমার সালাম দি কইতে আব্বু পালা আছেননি। তাই আমি মনে করি যে, যে আমার সন্তানকে আমাদের বুকের থেকে লই গেছে, তার সে টিপু এবং টিপুর বাহিনী, টিপুর বাইরে সবাই জানি আল্লাহ তাদেরকে ফাঁসির কাঠগড়ায় দাঁড়া করায়। তারা যেখানে থাকুক ওখান থেকে আনি তাদেরকে জানি ফাঁসি দেওয়া হোক।
শুধু নাসিমা আক্তার ও আমির হোসেনই নন, প্রায় একই চিত্র জুলাই গণ অভ্যুত্থানে প্রত্যেক শহীদ পরিবারের।